আসসালামু আলাইকুম সরকারি চাকরির প্রত্যাশীরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো এই 1 থেকে 1.5টা বছর সময় কিন্তু আপনাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি ওয়েট করতেছে। আপনারা যদি ভালোভাবে পড়াশোনা করেন, প্রপার ওয়েতে মিনিমাম 6 ঘন্টা প্লাস ডেইলি পড়াশোনা করেন, তাহলে ভবিষ্যতে আপনাকে একটা সরকারি চাকরি পাইতে কেউ আটকাতে পারবে না। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি, সামনে কিন্তু অনেক নিয়োগ আসবে বা আসতেছে কিন্তু কন্টিনিউয়াসলি, ঠিক আছে? তো কোনো কোটা নাই, কোটা বিহীন একেবারে পরীক্ষা, আর শুধুমাত্র মেধার ভিত্তিতে চাকরি দেওয়া হবে। সো এত এত নিয়োগ আসবে ভবিষ্যতে বা আসতেছে, এগুলো থেকে যদি আপনি একটা চাকরি না পান এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে, তাহলে আপনি বড় একটা দুর্ভাগা, ঠিক আছে? দুর্ভাগা হওয়ার কারণ কি জানেন? আপনি প্রিপারেশন ভালোভাবে নিচ্ছেন না। যদি আপনি চাকরি না পান তাহলে এটাই বোঝা যাবে আপনি ভালোভাবে পড়াশোনা করেননি। এই সুযোগটাকে প্লিজ কাজে লাগান। আপনি যদি সরকারি চাকরি পাইতে চান তাহলে আপনাকে অবশ্যই পড়াশোনা করতে হবে। আপনারা সকলে চাচ্ছিলেন যে মেধার ভিত্তিতে যাতে চাকরি নিয়োগ দেওয়া হয়, তো এখন কিন্তু সেই সুযোগটা আপনাদের দেওয়া হয়েছে। সো এই সুযোগটাকে কাজে লাগানোর দায়িত্ব কিন্তু আপনার। আপনি একটা রুটিন ওয়াইজ পড়াশোনা করুন, ডেইলি মিনিমাম 6 ঘন্টা, ওকে? তাহলে দেখবেন আপনি সরকারি চাকরি পাবেন 100%। কেউ আপনাকে সরকারি চাকরি পাওয়া থেকে আটকাতে পারবে না, ওকে? একটু ভালোভাবে পড়াশোনা করুন প্লিজ। পড়াশোনার কোনো বিকল্প নাই। আপনি ম্যাথ, ইংলিশ, বাংলা এই তিনটা সাবজেক্টে নিজেকে প্রো করে তুলুন। এমনভাবে নিজেকে তৈরি করুন যাতে ইংলিশ আর ম্যাথে আপনার কোনো দুর্বলতা না থাকে, ওকে? তাহলে দেখবেন আপনাকে কেউ সরকারি চাকরি পাওয়া থেকে আটকে রাখতে পারবে না, ঠিক আছে? ম্যাথের স্কিল ভালো করার জন্য কিন্তু আপনারা অনেক অনলাইনে কোর্স পেয়ে যাবেন, সেগুলো থেকে একটা ভালো কোয়ালিটির কোর্স করে নিলে আপনি কিন্তু ম্যাথে দুর্বলতাটাকে কাটিয়ে উঠতে পারবেন, ওকে? এছাড়া যদি আপনি ইংলিশে দুর্বল হন তাহলে আপনি ইংলিশেও ভালো একটা কোর্স করে ফেলবেন, ঠিক আছে? কিন্তু নিজেকে আপনাকে একেবারে প্রো লেভেলের বানিয়ে ফেলতে হবে ইংলিশ আর ম্যাথে, ঠিক আছে? এই সুযোগটাকে প্লিজ হাতছাড়া করেন না। যদি আপনার একটাই গোল থাকে সরকারি চাকরি পাওয়া, তাহলে প্লিজ একটু ভালোভাবে পড়াশোনা করুন। প্রচুর প্রচুর নিয়োগ আসতেছে আপনাদের জন্য, খুব সুন্দর একটা সময় বর্তমানে যাইতেছে। সো পড়াশোনায় ফোকাস করুন, আর কোনো নিয়োগ নিয়ে চিন্তা করেন না। নিয়োগ কিন্তু আসতেছেই, আরো ভবিষ্যতে অনেক অনেক নিয়োগ আসবে। সামনে বিসিএস এর সার্কুলার দেওয়া হবে, ব্যাংকের সার্কুলার হচ্ছে, অনেক ব্যাংকের সার্কুলার আসবে। সো কোনো কোটা নাই, মানে আপনাদের সুযোগ কিন্তু একেবারে অপেক্ষা করতেছে সামনে, জাস্ট আপনাকে গ্র্যাব করে নিতে হবে। এই কাজটা কিন্তু আপনাকে করতে হবে। পড়াশোনা করার মাধ্যমে কিন্তু আপনি ওই সুযোগটাকে গ্র্যাব করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। সো প্লিজ পড়াশোনা ভালোভাবে করুন। আমার এই চ্যানেলে আমি এরকম সরকারি চাকরি রিলেটেড ভিডিও কন্টিনিউয়াসলি আপলোড করে থাকি। ইনশাআল্লাহ আরও ডেইলি ভিডিও আপলোড করার ট্রাই করব যদি আপনারা সাপোর্ট করেন।
তো ইনশাআল্লাহ আমি আশা করি আপনারা ভালো করবেন। বিশেষ করে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার রয়েছেন তাদের জন্য আমি মনে করি চাকরি পাওয়া বাধ্যতামূলক, কারণ আমি এই চ্যানেলে ডেইলি আপনাদেরকে মোটিভেট করার ট্রাই করি, ঠিক আছে? সো প্লিজ পড়াশোনা করুন, পড়াশোনার কোনো বিকল্প নাই। চাকরি পেতে হলে আপনাকে অবশ্যই পড়াশোনা করতে হবে, ঠিক আছে? এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো আমিও ইনশাল্লাহ সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছি, সামনে বিসিএস দিব। সো আপনাদের কাছে দোয়া চাইতেছি। আমি মিনিমাম ডেইলি 5 থেকে 6 ঘন্টা তো পড়ি, ইনশাল্লাহ চেষ্টা করতেছি, নিজের গুণগান গাইতেছি না, কিন্তু চেষ্টা করতেছি, ঠিক আছে? তো দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। পরিশ্রম কখনো বিফলে যায় না, বুঝছেন? পরিশ্রম করলে পরিশ্রম কখনো বিফলে যাবে না, এটা আমি বিশ্বাস করি। সো আপনাদেরকে অবশ্যই পরিশ্রম করতে হবে। আপনি যদি বিসিএস ক্যাডার হতে চান তাহলে আপনাকে অনেক কম্পিটিটরকে পিছে ফেলে কিন্তু আপনাকে চাকরিটা গ্র্যাব করতে হবে। বর্তমানে কিন্তু অনেক কম্পিটিশন, যদি সামনে সরকারি চাকরির বয়স বাড়ে তাহলে কিন্তু কম্পিটিশন আরো বেড়ে যাবে। সো আপনাকে অবশ্যই পড়াশোনার গতিটাকে আরো ইমপ্রুভ করতে হবে, আরো বেশি পড়াশোনা করতে হবে, তাহলে কিন্তু আপনি কম্পিটিশনে সবাইকে টপকিয়ে আপনি চাকরিটা গ্র্যাব করতে পারবেন, ঠিক আছে? সো মূল কথার একটাই কথা, সেটা হচ্ছে আপনাকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, ইংলিশ আর ম্যাথের বেসিক ভালোভাবে স্ট্রং করতে হবে, তাহলে আপনি সরকারি চাকরি পাবেন। সো পড়াশোনার কোনো বিকল্প নেই। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি আপনারা ভিডিও থেকে এতটুকু পরিমাণ হলেও উপকার পেয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যে কোনো মন্তব্য থাকলে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার ট্রাই করব। আর ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কারণ একটা লাইক আমাকে এরকম ভিডিও তৈরি করতে আরো বেশি উৎসাহিত করে। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর হ্যাঁ, আবারও বলতেছি, পড়াশোনা ভালোভাবে করেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।